বলো তো বন্ধুরা, Bangladesh এর এখন জাতীয় খাবার কি? নিশ্চয়ই তোমরা এক বাক্যে বলবে কেক। যে হারে মানুষজন কেক খাওয়া শুরু করেছে, তাহলে জাতীয় খাবার না হয়ে আর কোথায় যাবে বলো? হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে, প্রায় দশ দিন পরে তোমাদের সাথে নতুন আরও একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। আসলে দেখা যায় কি বিজনেস, এরপর হচ্ছে ঘরের কাজকর্ম, ইউটিউবিং একটু ব্যালেন্স করতে আমার সমস্যা হয়ে যাচ্ছে। অনেকেই দেখি কত সুন্দর করে বিজনেস সামলাচ্ছে, ঘর সংসার সামলাচ্ছে, সেই সাথে ইউটিউবিংটাকেও সামলাচ্ছে, কিন্তু আমি বাবা অত পারি না, অত ধৈর্যশীল না। তো দেখা যায় একটা করতে গেলে আরেকটা আমাকে বাদ দিতে হচ্ছে। যাই হোক, সবাই বলো কেমন আছো? তো এই দশটা দিন আমার কিভাবে কাটলো বা আমি কি কি করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে চেয়েছি যে বাইরে নাস্তা খাবো, আর মেয়েরা গিয়েছি স্কুলে, তো চেয়েছিলাম মেয়েদের সাথে নিয়ে যাব। আসলে মেয়েদের যদি আমি নিতে যাই তাহলে কিন্তু শুক্রবার ছাড়া আর যাওয়া যাবে না। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে হোটেলে যেয়ে সকালবেলা নাস্তাটা করব। আর সকালবেলা হোটেলে নাস্তা খাওয়ার একটাই রিজন হচ্ছে যে মুচমুচে যে তন্দুর রুটিটা হয় না, ওটা আমার কাছে খুব ভালো লাগে। তারপর আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। এই সময় আমরা হোটেলে আসছি, আর এসে এখন যেটাই জিজ্ঞেস করছি বলছে যে শেষ। তো ওনাদের বললাম তাহলে আপনারা বলেন কি কি আছে, তখন বললো স্যুপ আছে, এরপর হচ্ছে চাটাও বললো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই কারণে কিন্তু চাটা আমাকে আগে দিয়ে গেছিলো। আর আছে সবজি, এছাড়া গিলা কলিজা, তো গিলা কলিজা তো খাই না মুরগির, তাই নিয়েছি এখানে স্যুপ। তবে স্যুপটার টেস্ট খুব ভালো ছিল। আজ পর্যন্ত যতগুলো আমি যতবারই স্যুপ খেয়েছি হোটেলের আমার কাছে ভালো লাগে না, কিন্তু আজকের স্যুপটা ভীষণ মজা লাগছে। সেই সাথে এই যে আমার চা তো আছে, তো দুজনে মিলে নাস্তা খেলাম। আর খাওয়া দাওয়ার পরে আজকে যাব হচ্ছে একটা দোকান দেখার জন্য। মানে আমি তো কেকের বিজনেসটা শুরু করেছি, তোমরা অনেকেই জানো। আর এছাড়াও কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম ঘরে বসে তোমরা কিভাবে কী কী ধরনের বিজনেস করতে পারো। তার মধ্যে তোমাদের আমি দেখলাম সবচাইতে বেশি ভালো লেগেছে আর কি ফ্রোজেন রুটি পরোটার বিজনেস। তো আমাকে কিন্তু অনেকেই নক দিয়েছো মেসেঞ্জারে, এছাড়া কিন্তু পার্সোনাল হোয়াটসঅ্যাপেও তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আপু কিভাবে শুরু করব বা কত টাকা করে দাম রাখো। আসলে আমি কিন্তু প্রতিবারই তোমাদের বলে দেই, তো এখন একটা কথাই বলছি, আমি কিন্তু প্রতিটি কথাই একদম ডিটেলসে আর কি পরোটার যে আমার ভিডিওটা আছে সেই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। তো তোমাদের সুবিধার্থে আমি ফ্রোজেন পরোটার বিজনেসের কথা বলেছিলাম, শুধু ওটার মধ্যে ফ্রোজেন পরোটা না, রুটিরও কীভাবে তুমি বিজনেসটা করবে আর কোথা থেকে কী কিনবে সব কিছুই বলে দিয়েছিলাম। তো ওই ভিডিওর আর কি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। আশা করছি তোমাদের সব কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর এখন নাস্তা করে আসলাম মিষ্টির দোকানে। আর এই দোকানটায় মূলত আমার হাজব্যান্ড কথা বলেছিল কেক দেওয়ার ব্যাপারে। তো তোমাদের কয়েকদিন আগে কিন্তু আমি একটা সুখবর দিয়েছিলাম যে দুই মেয়ের নামে একটা দোকান রাখা হয়েছে। মূলত এটাই হচ্ছে সেই দোকান। এখানে আপাতত মুসলিম যে সুইট সেটা এই নামে পরিচিত, মুসলিম মিষ্টির দোকান।
তো এটা মিষ্টির দোকান হলেও এখানে কিন্তু কেকও বিক্রি করে, কিন্তু এটা আমরা এখন দিব হচ্ছে কম্পিউটার স্টেশনারি দোকান। কিন্তু বাইরের সাইডে আর চিন্তা করেছি আমি একটা ছোট্ট ফ্রিজ রাখবো, সেখানে আমি কিছু কেক রাখবো বা পানি রাখবো। আবার অনেকে এখন জিজ্ঞেস করতে পারো যে আপু দোকানটা কোন সাইডে? এটা হচ্ছে মোহাম্মদপুর টাউন হল বাজারে। বিকেলের দিকে এই জায়গাটা একদম জমজমাট থাকে, দেখা যায় স্ট্রিট ফুড, বিভিন্ন ধরনের ঝাল আইটেমগুলো পাওয়া যায়। তবে আমি দেখলাম আশেপাশে কোথাও কেকের দোকান নেই, তো এই কারণে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার জন্য কিন্তু একটুখানি জায়গা তোমাকে রাখতেই হবে, যেখানে কিনা আমি কেক সেল করতে পারবো। এরপরে যে আসলাম আমাদের কম্পিউটারের দোকানে, এখানে আমাদের রানিং আরও একটা দোকান আছে। তো এই যে আমার হাজব্যান্ড একটু কথা বলে গেল, এখানে আমার আর কি ভাই আছে, আর তারপরে যে এটা হচ্ছে আমার দোকানের আরেকটা ভাইয়া, ওনারা আর কি কাজ করে। যাই হোক, বাসায় এখন চলে যাব। আর তোমরা যারা টাউন হলের আশেপাশে আছো অবশ্যই আমাদের দোকানে এসে ঘুরে যেও। এই যে আমাদের দোকানের নাম হচ্ছে নূর এন্টারপ্রাইজ, মানে আমার বড় মেয়ের নামে। এখানে অনেক ধরনের কাজ করা হয়, তো তোমাদের যদি প্রয়োজন হয় বা আশেপাশে থাকলে অবশ্যই আমাদের দোকানটা ঘুরে যেও। আজকে বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তো এখন মাত্র নাস্তা খাওয়া শেষ করলাম। আর ঘড়ির কাঁটা প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। এখন বাসায় যেয়ে রান্নাবাড়া করতে হবে, এরপরে আবার কেক বানাতে হবে। কারণ তোমরা অনেকেই জানো আমি কিন্তু কেকের বিজনেস অলরেডি শুরু করে দিয়েছি। কারণ আমার টার্গেট হচ্ছে দোকানটা চালু হতে হতে আমার হাতটা যেন ক্লিয়ার হয়ে যায়। তো এই যে এখানে কিন্তু বিজনেসের জন্য দেখো অনেকগুলো ডিম আনিয়ে রেখেছি, এরপরে বাসার জন্য আনিয়েছি। এছাড়াও আমার আর কি গতকাল কেকের যে অর্ডারগুলো ছিল সেগুলো দিয়েছি, বা মেলার মধ্যে বসেছিলাম সেগুলো এখন ক্লিন করে নিলাম। কয়েকদিন ধরে আদা রসুন বাটা ছিল না, যে আদাটা আমি গত বছর শুকিয়ে রেখেছিলাম সেটাই ব্যবহার করে আসছিলাম। এখন কিন্তু আদার দাম আগের চাইতে অনেক গুণ বেড়ে গেছে। রসুনও কিন্তু আমি ইলেকট্রিক ওভেনে শুকিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই আর কি রসুনটা না একটু বেশি শুকানো হয়ে গেছে, তো তাই আর কি তিতা তিতা লাগে, খেতে অত একটা ভালো লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি রসুন, সেই সাথে প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ জিরা ভালো মতন ধুয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ শুকনা আদা। একটু বেশি হয়ে গেছে, এখানে মনে হয় দুই টেবিল চামচ পরিমাণ দিলে ঠিক হতো। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো। তবে আদার গুঁড়াটা কিন্তু ব্লেন্ড না করলে হতো, পরে মিশালে হয়ে যেত। পরে ভাবলাম যেহেতু মিশাতে হবেই, তখন একটু আবার বেশি কষ্ট করতে হবে, এই কারণে একবারেই রসুনের সাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কিন্তু আদার গুঁড়াটা শুধু ডাইরেক্ট রান্না করা যায়, কিন্তু যদি একটু পানি দিয়ে ভিজিয়ে তারপরে রান্না করা হয় তাহলে কিন্তু দেখা যায় আর কি আদাটা খুব ভালো মতন পানির সাথে মিশে আর খুব সুন্দর একটা বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো এদিক দিয়ে লাউ এনে রেখেছিল, গতকাল রাতে লাউটা এনেছিল, কিন্তু আমি তখন খেয়াল করি নাই। এখন কাটতে গিয়ে দেখলাম অনেকখানি জায়গাটা কাটা ছিল কিন্তু শুকনা ছিল। আমি ভাবলাম যে লাউটা পচা হয় কিনা, কিন্তু কেটে দেখলাম যে না, লাউটা একদম পচা নাই, খুব সুন্দর আছে ভিতরটাতে, সেই সাথে কিন্তু কচিও।
লাউ যদি কচি না হয় খেতে কিন্তু ভালো লাগে না। তো আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। সাধারণত গরুর মাংসটা ভুনায় খাওয়া হয়, তবে কয়েকদিন আর কি আলু দিয়ে খাওয়া হয়েছে। তাই চিন্তা করলাম যে গরুর মাংস তো আসলে খাওয়া ভালো না, কিন্তু ইদানিং খাওয়া হচ্ছে বেশি, এই কারণে লাউটা দিয়ে রান্না করে নিই। তো সুন্দর করে আমি লাউটা কেটে নিলাম। আর কাটতে কাটতে আমার হাত ব্যথা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটতে হবে। আর পেঁয়াজ কাটতে গেলে তো আমার চোখ টোক একদম ঝাঁঝে পুরা চোখ দিয়ে মনে হয় পানি পড়তে থাকে, মনে হয় কে যেন আমাকে এত মারা মেরেছে, অটোমেটিকলি চোখ দিয়ে পানি পড়ে। কী আর করবো, মহিলা মানুষ, রান্না বাড়া করতেই হবে, যতই চোখ দিয়ে পানি বের হোক আর যতই কান্নাকাটি করি না কেন, কাজ রেখে তো আর উঠা যাবে না। তো পেঁয়াজ কাটতে কাটতে আমার কিছু আপুর প্রশ্নের উত্তর দিব। আমাকে একজন জিজ্ঞেস করেছে যে আপু এই এয়ার ফ্রায়ারে কি কি রান্না করা যায়। আবার অনেকে জিজ্ঞেস করেছে এটার মধ্যে টমেটো, আলু বা বেগুন রান্না করা যায় কিনা। আবার অনেকেই জিজ্ঞেস করেছে যে এটার মধ্যে কেক বেক করা যায় কিনা। আসলে এই এয়ার ফ্রায়ারটা মূলত একটা গ্যাস ওভেনের মতোই বা একটা মাইক্রো ওভেনের মতোই, এখানে সব কিছুই আর কি রান্না করা যাবে। এছাড়াও কিন্তু বেগুনটা খুব সুন্দর ভাজা যায়, টমেটো সুন্দর করে পোড়া দেওয়া যায়। তো আসলে একটা যদি ভালো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার কেনা হয় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। তবে আমি বলবো এয়ার ফ্রায়ারটা কিন্তু বিভিন্ন দামে পাওয়া যায় বাজারে, কেনার আগে অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের কেনার তোমরা চেষ্টা করবে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কপিরাইট চ্যানেলে আসলে কি কাজ করা সম্ভব বা কপিরাইট চ্যানেলে কি আদৌ ডলার পাওয়া সম্ভব কিনা। তো এ কথা শুনে আমাকে অনেক আপুই কিন্তু কমেন্টস করেছিল যে কপিরাইটটা কেন আসছে, এটা কি চ্যানেলে মিউজিক দেওয়ার কারণে নাকি অন্য কিছুর কারণে। তো আমি কিন্তু ভিডিওতে ডিটেলস বলেছিলাম, এখনও বলে দিচ্ছি। মূলত কপিরাইট আসে কিন্তু আর কি মিউজিকের কারণে, আর যেটা কপিরাইট স্ট্রাইক সেটা আসে অন্য কারণে। তো আমি কিন্তু যখন ভিডিওটা শুরু করেছিলাম দেখা যায় প্রতিবারেই আমি চেক করে আপলোড করতাম, কিন্তু তখন ওরা দেখাতো না, মানে ইউটিউব থেকে দেখাতো না যে কপিরাইট আসছে। দেখা যায় হাতে গোনা দুই একটা ভিডিওতে কপিরাইট আসছিল, সেগুলো আমি না বুঝেই প্রথম দিকে ডিলিট করে দিয়েছিলাম। তবে এখানে একটা কথা বলে রাখি, কখনোই কিন্তু তোমরা ভিডিও ডিলিট করবে না, কপিরাইট আসলে সেটা কিন্তু রিমুভ করা যায়। তবে এটাও কিন্তু চ্যানেলের জন্য মাইনাস পয়েন্ট, সাথে ভিডিও ডিলিট করা এটাও মাইনাস পয়েন্ট। আর যদি কয়েকটা ভিডিওতে কপিরাইট চলে আসে সেটা তো চ্যানেলের জন্য অত্যন্ত ক্ষতি। আমরা যেটা শুনে আসছি যে চ্যানেলটাই নাকি উধাও হয়ে যায়। আসলে তুমি যদি কপিরাইট অবস্থাতেই আর কি ভিডিওটা রেখে দাও তাহলে তো এটা চ্যানেলের জন্য অবশ্যই ক্ষতি। কপিরাইট অবস্থাতে কিছুতেই রাখা যাবে না, আবার ভিডিও ডিলিট করা যাবে না। সেক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে আর কি মিউজিকটাকে রিমুভ করতে হবে। যাই হোক, আশা করছি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছো।
এদিক দিয়ে আমার কিন্তু লাউ কাটা হয়ে গেছে, সেই সাথে যে গরুর মাংসটাকে ধুয়ে এখন আমি বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু মোটামুটি ভালোই গ্যাস আছে, তাই গ্যাসের চুলায় বসালাম। আমি কিন্তু ইনফ্রারেড চুলাটা দেখা যায় গরম অবস্থাতেই পরিষ্কার করতে গিয়েছিলাম। তো একটা আপু আমাকে কমেন্টস করে জানিয়েছে যে আপু গরম অবস্থাতে ক্লিন করো না, এতে করে কিন্তু বাস্ট হয়ে যাওয়ার নাকি একটা চান্স থাকে। আপু তোমার কথা আমার খুব ভালো লেগেছে আর তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। তো এরপর থেকে কিন্তু দেখা যায় ইনফ্রারেড চুলাটা ঠান্ডা হওয়ার পরে আমি পরিষ্কার করি। তো আমি কিন্তু প্রথমেই মাংসটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, এরপরে লাউ দিয়ে দিলাম একসাথে। এখন ভালো মতন কষিয়ে নিব, যেহেতু আমি প্রেশার কুকারে বসাচ্ছি তো বেশি একটা সময় লাগবে না। আর প্রেশার কুকারটা কিন্তু অলরেডি আমি ঠিক করে নিচ্ছি। আর এটাই ছিল আমার লাস্ট ভিডিও। আজকে অনেক দিন পরে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করলাম। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করছো, আমার দেখা যায় হোয়াটসঅ্যাপে এসে আমাকে অনেকেই নক দিচ্ছ। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবে সবসময় আমার পাশে থেকো। তোমাদের সুন্দর একটি কমেন্টস আমাকে কিন্তু একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো একমাত্র কিন্তু তোমাদের ভালোবাসার টানে আমি আবার ফিরে ফিরে আসি। অনেক সময় ভাবি যে ভিডিও দিব না, আমাকে তো গতকাল একটা আপু জিজ্ঞেস করেছে, আপু তুমি কি আর ভিডিও দিবে না, তুমি কেন ভিডিও দিচ্ছ না? আসলে সংসারের কাজকর্ম, এছাড়াও দেখা যায় বাচ্চাদের পরীক্ষা চলছে, আবার দেখা যায় সপ্তাহে একদিন কেক বানাতে হয়। তো মানুষ প্রতিদিন পঞ্চাশটা ষাটটা করে কেক বানায়, কেউ বা বিশ বাইশটা করে কেক বানায়। কীভাবে যে তাদের এত ধৈর্য দিয়েছে আল্লাহ তাআলা ভালোই জানে। আমি তো দেখা যায় সপ্তাহে দশ থেকে বারোটা কেক বানিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু দুপুরে রান্না বাড়া শেষ করে ফেলেছি। আর আজকে তেমন কোনো রান্নার আয়োজন করি নাই, শুধু এই যে লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করেছি। আর ফ্রিজে কিন্তু ভাজি আছে গতকালকের, এই কারণে আজকে ভাজি রান্না করলাম না। আর ডালটা এমনিতেও রান্না করি নাই, যেহেতু লাউ তরকারি হলে না আর কি আমাদের অত একটা কারো ডাল লাগে না। তরকারিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু খুব মজা হয়েছে, মাংসটা অনেক সফট হয়েছে। আর সাথে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো একটু করে ভাত খাচ্ছি, সাথে এক কামড় করে কাঁচামরিচ, প্রতিটি কামড়ে কামড়ে এভাবে লবণ দিয়ে কাঁচামরিচ খেতে কী যে ভালো লাগে। মরিচটা কিন্তু অসম্ভব ঝাল, ঝাল না হলে কাঁচামরিচ আমার কাছে ভালো লাগে না। যাই হোক, রান্নাবাড়ার কাজ শেষ করে এখন বিকেল থেকে আবার কেক বানাচ্ছি, কারণ আগামীকাল দেখা যায় মেলা আছে। আর আজকে চিন্তা করেছি কিছু আমি কেক পুডিংও বানাবো। কেকের উপর থেকে এই কাগজটা উঠাতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো অনেকেই দেখবা কাপ কেক বানায় বা পুডিং কেক বানায়, কিন্তু আমি আজকে একটু ভ্যারাইটিস করব। দেখা যায় কি সাধারণত মানুষ নিচে হচ্ছে কেক, উপরে হচ্ছে পুডিং দেয়। তো আমি নিচে পুডিং করব, উপরে হচ্ছে কেক দিব, সেই সাথে উপরের লেয়ারটাতে হুইপ ক্রিম দিয়ে দিব, এটা খেতে ভীষণ মজা লাগে। আর এই যে দেখো আমি রসমালাইও বাসায় বানিয়ে নিয়েছি, এত সুন্দর সফট তুলতুলে হয়েছে। পুরোটা রসমালাই চাপ দিলে রস বেরিয়ে যাচ্ছে, আবার নিচে রাখলে একটু নাড়াচাড়া দিলে রসের টুটুম্বুর হয়ে যাচ্ছে। একটা ছোট একটা বড় হয়েছে, এটার কারণ হচ্ছে বড়গুলো দিব আমি রসমালাইয়ের ফিলিংয়ের ভিতরে, আর ছোটোগুলো উপর থেকে ডেকোরেশন করে দিব। তো সবগুলো কেকের বেজ আমি রেডি করে নিয়েছি, কেটেও নিয়েছি, আর একটু করে নাম লিখে নিয়েছি। কারণ কি রসমালাই বেজ, ভ্যানিলা কেকের বেজ, এরপর হচ্ছে বাটার স্কচ কেকের বেজ, সবগুলো দেখতে একই রকম লাগে, এই কারণে কিন্তু আমি নাম লিখে রেখেছি। আর এখানে আমি কিছু হুইপ ক্রিম নিয়েছি, আধো আধো করে রেখেছি, এখনও ফাইনালভাবে ক্রিমটা তৈরি করিনি। তো ফাইনালি কিন্তু আমার সবগুলো কেক বানানো শেষ। আসলে সব যদি একসাথে ডিটেলসে দেখাতে যাই অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তবে আমাকে একজন কমেন্টস করে জানিয়েছে, সে আমাকে কাকি বলে সম্বোধন করেছে যে যদি ডিটেলস দেখান তাহলে আমরাও শিখতে পারি। এই কমেন্টসটা পড়ে আমি একটু চিন্তা করছি যে আমাকে এখানে কাকি বলে কে সম্বোধন করবে, একমাত্র আমার শ্বশুরবাড়ির লোকজন ছাড়া তো কেউ নেই। তো তুমি কে যে আমাকে চাচি বলে সম্বোধন করছো, অবশ্যই কিন্তু তোমার আর কি পরিচয়টা দিলে ভালো হয়। আর এই যে দেখো আমি এখানে কিন্তু পুডিং কেক বানিয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি ক্রিমও দিয়েছি। আর আজকে কিছু জার কেকও বানিয়েছি, এই যে সাথে বাটার স্কচ কেক, এরপর হচ্ছে রসমালাই কেক, ব্লুবেরি কেক। এই যে রসমালাই কেকটা দেখো কত সুন্দর হয়েছে। তো সবগুলো কেক তোমাদের জাস্ট আমি একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আর এগুলো সেল করব কোথায় সেটা তো তোমরা জানোই। আপাতত আমি মেলার মধ্যে সেল করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তোবা আমি আমাদের দোকানে দিব। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো বা কেকগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। প্রতিটি কেকে কিন্তু খুব মজা, হোমমেড কেকের আসলে তুলনা নেই। আমি যেই দোকানটায় গিয়েছিলাম মুসলিমে, ওরা এখন আপাতত মিষ্টির সাথে যে কেকগুলো রেখেছে ওই কেকগুলোর মধ্যে ওরা নিজেই বলল এটা নাকি ডালটা দিয়ে তৈরি। তো ডালটা দিয়ে আসলে কেক ভালো লাগে না। আর দোকানের কেকগুলো সাধারণত যে বেকারি স্টাইলের কেকগুলো ওগুলোর মধ্যে কিন্তু আর কি ডালটা মিক্সড করবেই, যেটা কিনা স্বাস্থ্যের জন্য ভালো না, আবার খেতে তো একদম ভালো লাগে না। তাই যারা দাম নিয়ে বার্গেনিং করে যে বাইরে তো কেকের দাম কম, তাহলে হোমমেড কেকের দাম বেশি কেন, তাদের আসলে ওই ধরনের কেকে খাওয়া উচিত। আর কী পরিমাণ যে অস্বাস্থ্যকরভাবে বানানো হয় সেটা কিছু কিছু ভিডিওতে আমরা দেখি। আর এই যে কেকগুলো আমি যে বানালাম বা এই যে পুডিংয়ের বেজগুলো বানালাম, এতে করে আমার যে কতবার ক্লিন করা লাগছে সব কিছু সেটা শুধু আমি জানি। সত্যি কথা, ক্লিন করতে করতে আমার একদম পুরো ঠান্ডা লেগে গেছে। আমি খুবই হাইজেনিক মেনটেন করে কিন্তু কেকগুলো বানাই। শুধু আমি না, বাসায় যারা যারা এ ধরনের হোমমেড কাজ করে প্রত্যেকেই কিন্তু খুব আর কি কষ্ট করে বা খুব পরিশ্রম করে জিনিসগুলো তৈরি করে, আর সেগুলোর কিন্তু একটু দাম বেশিই হয়। তো এই যে দেখো মেলার মাঠে আসছি, আর এই যে এখন তোমাদের জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম। আমি কিন্তু দুইটা ভেন্টু কেকও বানিয়েছি, এই কেক দুটো আসলে খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি সেল হয়ে গিয়েছে। আর অলরেডি কিন্তু আসার সাথে সাথে একটা অরেঞ্জ কেক বিক্রি হয়ে গেছে। এক পিস কেকের দাম আমি রাখছি একশো টাকা করে। যেহেতু Trending আইটেম চলছে কেক, আর প্রতিটি কেকের দাম কিন্তু সবাই একশো করেই রাখছে, এ কারণে আমারও কিছু করার নেই, একশো টাকা করেই রাখছি। ভেন্টো কেকটা আমি নিয়েছি দুশো টাকা করে। সবগুলো আইটেমই মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, যারা প্রতিদিন কেক সেল করতে পারে তাদের কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো যারা হীনমন্যতায় ভুগছে, এখনও ভাবছো যে কি করব কি করব, আমি বলবো তোমরা এখন কিন্তু চাইলে এই কেকের বিজনেসটা করতে পারো, সেই সাথে ফ্রোজেন রুটি পরোটার বিজনেস করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তো বেশি ভালো লাগলে তোমার পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আজকের মতো এ পর্যন্ত, ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।